হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। তো আমি কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, এটা কিন্তু ইতিমধ্যে আপনারা সবাই জানেন। আমি চেষ্টা করে থাকি সব সময় ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের দেওয়ার জন্য, কারণ কোনো কাস্টমার যেন আমাদেরকে ব্যাড কমেন্টস না করতে পারে, কারণ আপনাদের একটা কমেন্টস আমাদের জন্য হাজার হাজার কাস্টমার নষ্ট করে দিতে পারে। তো আমরা চেষ্টা করি সবসময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আমাদের ফ্যাক্টরি একটা পলিসি আছে, আমাদের ফ্যাক্টরিতে যে কোনো ফার্নিচার আসবে তখনই আমরা র অবস্থায় রেখে দিই, খালি আমাদের আইকা বসি এভরিথিং কোনো কিছুই কাটা হয় না। আমাদের চেষ্টা থাকে কাস্টমার যেন র অবস্থায় ফার্নিচারটা দেখে আমাদেরকে ট্রাস্ট করে তারপরে ফার্নিচারটা কেনাকাটা করুক। দরকার হলে আপনার 10টা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন, আমাদের কোনো প্রবলেম নাই, কারণ আমাদের ওই চেষ্টাটা থাকে। কারণ আমাদের থেকে ফার্নিচার না নেন, আপনারা তো আরেক জায়গা থেকে ফার্নিচার নেবেন, তাও যেন একটু বেটার ফার্নিচারটা পান, আমি সেই চেষ্টাটাই করি সব সময়। আর ইনশাআল্লাহ আপনারা আমাদের থেকে না নেন, আমাদের ফ্যাক্টরিতে এসে ঘুরে যেতে পারেন, ইনশাআল্লাহ ভালো কোয়ালিটি বেস্ট ফার্নিচারটা আমাদের ফ্যাক্টরিতে পাবেন। তো আজকে যে সোফাটার ব্যাপারে কথা বলবো, এই সোফাটার আমরা নামকরণ করেছিলাম মিনিস্টার সোফা। তো এই মিনিস্টার সোফাটা আমার একজন সম্মানিত কাস্টমার রেজাউল করিম ভাই, উনি থাকেন হচ্ছেন উত্তর বাড্ডাতে। তো ওনার ওইখানে কিন্তু অনেক ফ্যাক্টরিতে আছে, তো ওনার অনেক ফ্যাক্টরিতে কিন্তু উনি যাচাই বাছাই করেছেন। যাচাই বাছাই করার পরও ওনার মন মতো করে উনি বানাতে পারেন নাই। তো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছিলেন, দেখার পরে উনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করেছিলেন। তো ওনার মন মতো উনি পছন্দ করেছিলেন। পছন্দ করার পরে উনি আমাকে এই সোফাটার ক্যাটালগ দিয়েছিলেন। ক্যাটালগ দেওয়া অনুযায়ী ওনার সাথে দাম টাম এভরিথিং সবকিছু বনার পরে আমি ওনাকে দীর্ঘ এক মাস আগে অর্ডারটা কনফার্ম করেছিলাম। কনফার্ম করার পরে আজকে 4 তারিখে ওনার বাসাতে উত্তর বাড্ডাতে এই 6-5 সিটের একটি সোফা সেট ডেলিভারি দিব ওনার বাসায়। তো ওনার কথা ছিল যে উনি পুরাটাই ফ্রেশ কাঠে নেবেন, 1%ও ফল নেবেন না। তার জন্য ওরকম ভাবে আমি ওনার সোফাটা প্রেসিডেন্সিয়াল ভাবে তৈরি করে দিয়েছি। এই মিনিস্টার সোফাটা রাজকীয় শেপের ভিতর করা। আমি যে ওয়ান সিটের ভিতর বসে আছি একটু কিন্তু রাজকীয় একটা ফিল আসছে। আমি যখন এভাবে পা তুলে বসবো আরো কিন্তু রাজকীয় একটা ফিল আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে যখন মেহমান বা বসবে ওনাদের কিন্তু আলাদা একটা ক্রেজ থাকবে বা আলাদা একটা ভাবই থাকবে এই সোফাটার ভিতরে। তো এই সোফাটা 5 সিটে তৈরি করা, গদি সিস্টেমে তৈরি করা হয়েছে রাজকীয় শেপের ভিতরে। তো এই সোফাটার কাপড়টা দিয়েছে হচ্ছে তুর্কির ভালো মানের কাপড় দিয়েছি, ভিতরে ফোম কাভার দিয়েছি, তার সাথে আপনার হচ্ছে ডায়মন্ড শেপে ডায়মন্ডের সিস্টেম করে দেওয়া হয়েছে, পুরোটা রাজকীয় শেপের ভিতর করা হয়েছে। তো উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এটা আপনি চাইলে পানিটা ওয়াশ করতে পারবেন। তো দেখেন ডিজাইনের কাজগুলো, আমাদের কোয়ালিটি গুলো আপনি একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো অনেকেই বলে থাকেন যেগুলো কি হাতে খোদাই করে কাজ করা হয় কিনা। তো আমাদের সম্পূর্ণ কাজটা হাতে খোদাই করে কাজ করি, কারণ মেশিনে করলে ডিজাইনগুলো সুন্দর হয় না, হাতে করলে ডিজাইনগুলো সুন্দর লাগে। দেখেন ডিজাইনের কাজগুলো কত রাজকীয় শেপে করা।
তার সাথে এটার পায়াটা দিয়েছি 4-4 মোটা পায়া করা হয়েছে রাজকীয় সিস্টেমে। দেখেন কতটা ইউনিক লাগতেছে। এটা হচ্ছে থ্রি সিটটা, থ্রি সিটটা উঁচা করতে মিনিমাম 3 থেকে 4 জন লোক লেগে যাবে, এতটাই ভারী। আর আমাদের ফার্নিচার ফাইবার গুলো আপনারা দেখেন, চিরি চিরি ফাইবার গুলো বুঝতে পারবেন, একটু রাউন্ড শেপ ভাবে করা হয়েছে। ওনার যেরকম ক্যাটালগ দিয়েছিলেন মডিফাই করে ওরকম ভাবে আমরা চেষ্টা করেছি এই সোফা সেটটা তৈরি করার। এটা কিন্তু ভালো কোয়ালিটির সোফা সেটের আমরা কাপড়টা ইউজ করেছি এটার ভিতরে। এটা আপনার চাইলে খালি একটু যদি একটু ময়লা পড়ে আপনার শুধু খালি এরকম মুছা দিবেন, ময়লার কোনো অপশন থাকবে না। দেখেন আমার কিন্তু ময়লার কোনো অপশনই নাই। তো তার সাথে একটু ভিআইপি বড় করে একটা টি টেবিল আমরা ওনাকে দিয়েছি। টি টেবিলটার ভিতরে কিন্তু রাজকীয় সিস্টেমে ডিজাইন করে দিয়েছি। এই টি টেবিল গুলো নিতে চাইলে এগুলোর প্রাইস 15,000 টাকা করে পড়বে, এরকম প্রেসিডেন্সিয়াল টি টেবিল। তারপর টু সিটটা আপনি একটু দেখেন কত রাজকীয় সিস্টেমে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। দেখেন কত রাউন্ড শেপ ভাবে করা হয়েছে, আপনারা বুঝতেই পারছেন এই কাজগুলো কতটা ইউনিক ভাবে করা। তুর্কির বেস্ট কাপড়টা ওনাকে দিয়েছি, উনি কিন্তু কাপড় ফর্ম এভরিথিং আমাদেরকে পছন্দ করে দিয়েছেন, আমরা সেরকম ভাবে ওনাকে দিয়েছি বেটার করে। তো ওনার এই সোফা সেটটার প্রাইসটা আমরা নির্ধারণ করেছিলাম 1,50,000 টাকা। এই সোফা সেটটা উনি কিন্তু পুরো ফ্রেশ কাঠে নিয়েছে, এক চুলো পরিমাণে ফল উনি কিন্তু নেননি রেজাউল করিম ভাই। দেখেন এই যে ডিজাইনের আমাদের রাজকীয় সিস্টেমে ভিক্টোরিয়া শেপের ভিতরে এই সোফা সেটটা করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন। পায়াটা কতটা ইউনিক ভাবে ফোটানো হয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ সলিড সাতটা চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। এই দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করা যাচ্ছে। দেখেন ছোট ছোট গোলাপে আদলে কত রাজকীয় শেপের ভিতর এই সোফা সেটটা করা হয়েছে। তো এই সোফা সেটটার ব্যাপারে আমরা যতই বলবো ততই কম। এই প্রেসিডেন্সিয়াল সোফা সেট গুলো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এটা সোফা সেটটার প্রাইস 1,50,000 টাকায় পুরাই ফ্রেশ কাঠে পেয়ে যাবেন। তো আমি একটু বসলে আবার বসে দেখাই দিই, এটা কিন্তু রাজকীয় রাজকীয় আলাদা একটা ভাব আসে এই সোফা সেটটার মধ্যে বসলে। ওয়ান সেটটা কিন্তু দেখেন আমার মাথা থেকে একটু বড় আর কি, দেখতেই পারছেন আপনারা। তো রাজকীয় সিস্টেমে এই সোফা সেটটা করা। আর কালার গ্যারান্টি আমরা দিয়েছি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ 50 বছরের, লিখিত একটা গ্যারান্টি দিয়ে দিব। তার আগে যদি একটু কোনো প্রবলেম হয় ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ, 50 বছর একটা গ্যারান্টি দেবো। আর চিটাগাং সেগুন কাঠ যখন সিজনিং করা হবে তখন কিন্তু আরো কাঠটা টিকসই বেশি হয়, কারণ সিজনিংটা করলে ফাঁকা বাঁকা হওয়ার অপশনটাই না থাকে। তো এই ফার্নিচারটা কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের, কালার গ্যারান্টি 25 বছরের দিয়েছি। রাজকীয় সিস্টেমে 5 সিটের সোফা সেটটা, মিনিস্টার সোফাটা সেটের প্রাইস 1,50,000 টাকা নির্ধারণ করা হয়েছে। আপনার যদি ফ্রেশ কাঠে নিতে চান এরকম প্রাইস পড়বে। আর যদি পলসার মিক্স করে নিতে চান তাহলে প্রাইস 1,30,000 টাকা পেয়ে যাবেন এই প্রেসিডেন্সিয়াল মিনিস্টার সোফাটা। নিতে চাইলে অবশ্যই অবশ্যই নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনাদের ফ্যাক্টরিতে এসে ঘুরে যেতে পারবেন। রাজকীয় মডেলের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। আমার প্রতি বিশ্বাস করে অর্ডার করবেন ইনশাআল্লাহ, ঠকবেন না। দরকার হলে 10টা ম্যাচ তুলে এনে যাচাই বাছাই করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।